So welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে একটা পপের পট্টির কাজ চলছে বন্ধুরা, ঠিক আছে? পপের পট্টির কাজ চলছে। এখানে এক পিস রয়েছে, বাকিগুলো রাস্তার দিকে রয়েছে পপগুলো। তো এই সপ্তাহের মধ্যে মালটা ডেলিভারি করে দেবো, ঠিক আছে? তো এখানে দুটো পপের পুটির কাজ চলছে, ঠিক আছে বন্ধুরা। তো অলরেডি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। টোটালি সব পুট্টি হবে, পুট্টির কাজ এখনও চলছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন, এখনও ঘষাঘষি বাকি আছে। তো সেখানে পুট্টির কাজ এখানে হয়েছে, সব জাস্ট ঘষাঘষি বাকি আছে। এই সপ্তাহের মধ্যে মালটা ডেলিভারি হবে, ঠিক আছে? এই সপ্তাহের মধ্যে মাল ডেলিভারি হবে বন্ধুরা। পপ এটা অলরেডি বারোশো ওয়াট দিয়ে সেটিং হবে, পনেরো ইঞ্চি। এখানে কালারের কাজ চলছে বন্ধুরা, দেখতে থাকো। তো যদি চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। এখানে একটা পপ পপের কাজ চলছে, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখছো আমাদের এখানে দৃশ্য, চারদিকে মাঠ, ঠিক আছে? এটা আমাদের পুকুর, এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই জায়গায় কাজ হবে। তো অলরেডি এখানে আমাদের ফোর ডি আগের মালগুলো বক্সগুলো এখানে রয়ে রেখে দেওয়া হয়েছে, কেননা কাজ করতে অসুবিধা হওয়ার জন্য। তো বন্ধুরা রাস্তায় কাজগুলো একটু সমস্যা হচ্ছে বলে এখন বর্তমানে আমরা এখানে চুজ করেছি কাজটা করার জন্য, ঠিক আছে? এখানে কবরস্থান আছে বাবার, ঠিক আছে? তো পুটির কাজ চলছে বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ঠিকানা বলে দিই, হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। তো এইগুলো লাস্টে উডুম কাটিং হ্যান্ডেল করেছিলাম, কিন্তু বাঁধার কারণে এই হ্যান্ডেলগুলো এখন হ্যান্ডেল বসানোর জন্য কাটিং করতে হলো বাধ্য হয়ে। নিচেরটা উদম কাটিং করা আছে, সেখানে দেখতে পাচ্ছ ফিক্স হ্যান্ডেল করা আছে। আর এইগুলো কাটিং করতে হলো এই কারণে যে বাঁধতে অসুবিধে হওয়ার জন্য, ঠিক আছে? যার কারণে আবার নতুন করে কাটিং করে ওখানে টিনের হ্যান্ডেল লাগাতে হচ্ছে। এখন অনেক কাজ, রং পরশু কালকে দিকে রং শুরু হবে, আগে পুট্টিটা ভালোভাবে করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা যদি চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে বন্ধুরা আমাদের রঙের কাজ চলছে, প্রাইমার মারা হয়েছে, ঠিক আছে? প্রাইমারের কাজ চলছে, এরপরে রং হবে।
তো সেদিকে র্যাকেও রং হবে। এখানে আমাদের রাফি সাহেব কাজ করছে অলরেডি, ঠিক আছে। রোলার পর সামনের মহনটা আমাদের স্প্রে রং মারবো, কেন সামনে তো রোলার চালানো যাবে না। তো এইগুলো সব হয়ে গেছে, র্যাকগুলো ধরবে এরপরে আমরা, ঠিক আছে। রোদে শুকনো হচ্ছে। আর এখানে আছে আমাদের গুলশানদার ছেলে আর রাফিজ আমাদের রং মিস্ত্রি কাজ করছেন। তো অলরেডি এখানে কাজ চলছে। তো বন্ধুরা দেখতে থাকো, আর কারোর যদি অর্ডার দেওয়ার প্রয়োজন থাকে অবশ্যই অর্ডার দিও। আমার ঠিকানা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। সব পপের কাজ চলছে বন্ধুরা, প্রায় আমরা কুড়ি দিন ধরে কাজ করছি, ঠিক আছে। তো শেষ হয়ে এসছে সম্ভবত দু তিন তারিখ করে আমাদের মোটামুটি দু তিন সরি সাতাশ আঠাশ তারিখ করে আমার টেস্টিং হবে, কেন তাল চোর জোর চলছে খুব। রঙের কাজ শুরু হয়ে গেছে, তারপর র্যাক র্যাকটা ধরা হবে, র্যাকের পুট্টি পাটটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি প্রয়োজন মানে অর্ডার দেওয়ার প্রয়োজন থাকে আমার ঠিকানা বলে দিই, হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। তো অবশ্যই যোগাযোগ করবে।